দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, শ্রমিকদের দাবি।
আমরা চাচ্ছি যে আমাদের ন্যায্য, আমাদের দৈনন্দিন দিন জিনিসপত্রগুলো দামগুলো কমানোর জন্য। আমার দাবি হচ্ছে এটা, যেন গরিব গরিব অসহায় মানুষরা ভালো করে খাইতে পারে, ওই ব্যবস্থা করে দেওয়ার জন্য আমি বর্তমান সরকারকে এটা অনুরোধ জানাচ্ছি, আমাদের আমাদের গরিবের জন্য হলেও একটু দামটা কমানোর জন্য।
যে সরকারকে অবিলম্বে সারা বাংলাদেশের খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষের সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকা ঘোষণা করতে হবে। শ্রমিকদেরকে তাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। শ্রমিকদেরকে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ যত আইন শৃঙ্খলা বাহিনীর যেভাবে স্বল্প মূল্যে রেশন দেওয়া হয়, প্রতিটা শ্রমিকের কার্ড তৈরি করে তাদেরকে রেশনের আওতায় আনতে হবে। সর্বোপরি আজকের এই মে দিবসে আমরা শপথ গ্রহণ করব, যেখানে শ্রমজীবী
প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
মেহনতি মানুষের উপরে নির্যাতন হবে, আঘাত হবে, সেইখানে আমরা প্রতিহত করব, প্রতিরোধ করব, সেখানে তাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আগামী মে দিবস চট্টগ্রামে বাংলাদেশ শ্রমিক ফেডারেশন, নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশনের অধীনে সকল খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করে ছোট ছোট ট্রেড ইউনিয়ন করে ফেডারেশনের মাধ্যমে সর্ববৃহৎ আমরা আগামী র্যালি করব।
আজকে আমরা পয়লা মেতে নামছি আমাদের শ্রমিকদের অনেক দাবি নিয়ে। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে সকল শ্রমিকদের ন্যূনতম তিরিশ হাজার টাকা বেতন দিতে হবে, তাদের সব ধরনের সুবিধা, চলাফেরার পথে সুবিধা, তারপরে আসা যাওয়ার সুবিধা, রেশন কার্ডের সুবিধা, এগুলোর জন্য আমরা আজকে মাঠে নামা। আমাদের এই পয়লা দিবসে শ্রমিকদের জন্য, শ্রমিকদের উদ্দেশ্যে আমাদের পথে নামা, আমাদের এই আয়োজন।
সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি স্লোগান দিব।